চলুন বাজারে কাঁচা আম থাকতে থাকতে আমের এই আচারটি আমরা বানিয়ে ফেলি। এই আমের আচারটি বানানো থাকলে বাড়িতে যেদিন কোনো সবজি কোনো রান্না করতে ইচ্ছে করছে না, এই আচারটি দিয়ে আপনারা রুটি পরোটা সব কিছু খেতে পারবেন। আচারটা বানাতে খুব অল্প সময়ের মধ্যে, কোনো রোদের ঝামেলা নেই, কোনো রকমভাবে কড়াইতে রান্না করার ব্যাপার নেই। দেখুন কিভাবে তৈরি হয়ে যাবে ঝটপট এই আচারটি। তো একটি ভালো করে বড় দেখে কাঁচা আম নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে চোকলা ছাড়িয়ে একটি মোটা গ্রেটারের মাধ্যমে আমটিকে ভালো করে গ্রেট করে নিতে হবে। একটু মোটা করেই গ্রেট করতে হবে আমটাকে। আমটা গ্রেট হয়ে যাওয়ার পর ওর মধ্যে বেশ কিছুটা পরিমাণে, মানে আমি এখানে 1.5 থেকে 2 চামচের মতো নুন ইউজ করেছি। নুন দিয়ে ভালো করে আমটাকে মিশিয়ে রাখতে হবে। কিছুক্ষণের জন্য এটা মেশানো থাকুক। চলুন আমরা আচারের মশলাটা তৈরি করে ফেলি। একটি ফ্রাই প্যানের মধ্যে 2 চামচ ধনে, গোটা ধনে, 2 চামচ মৌরি আর 1 থেকে 1.5 চামচের মতো আমি এখানে জিরে ব্যবহার করেছি। এটাকে ভালো করে হালকা করে রোস্ট করে নিতে হবে, পুড়ে গেলে চলবে না, যাতে লালচে ভাবটা না আসে। সেই ফ্রাই প্যানের মধ্যে 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর সামান্য পরিমাণে মেথি, এটাকেও ভালো করে রোস্ট করে নিতে হবে। সবকটা মশলাকে রেডি করে নিন। তারপর ফ্রাই প্যানটা যে ছিল ওর মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেলকে গরম করতে হবে। সর্ষের তেলটা বেশি পুড়িয়ে ফেলবেন না, মানে বেশি ধোয়া যাতে না ওঠে, হালকা গরম হলেই ওটা নামিয়ে রাখবেন। ব্যাস সব কিছু রেডি করে এবার যেই আমটিকে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে চিপড়ে পুরো রসটা বার করে নিতে হবে। দেখুন কতটা পরিমাণে আমের থেকে রস বেরিয়েছে, এটাকে সাইড করে দিলাম। সেই আমের মধ্যে বেশ কিছুটা পরিমাণে, দেখুন আমি কতটা পরিমাণে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, 1 বাটি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 বাটি সাদা ভিনিগার ইউজ করেছি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন আর সামান্য পরিমাণে কালো জিরে, ব্যাস আর কিচ্ছু না। সব কিছু ভালো করে মিশিয়ে নিন। আর যেই মশলাটা আমরা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেই মশলাটা পুরোটাই দিয়ে দেবেন। আমি একটু একটু করে দেখাচ্ছি আপনাদের, কিন্তু আপনারা পুরো মশলাটাই ইউজ করবেন। এখানে আমি কোনো রকম শুকনো লঙ্কা ভেজে দিইনি, কারণ আমি এখানে বেশ কিছু পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। যে সর্ষের তেলটা গরম করে রেখেছিলাম সেই সর্ষের তেলটা ঠান্ডা করে এবার ওই আচারটির মধ্যে দিয়ে দেবো। ব্যাস পুরো রেডি। এবার কি করতে হবে, এই আমের মাখাটিকে কিছুক্ষণের জন্য আপনাদের ঢেকে রাখতে হবে। আমি আরেকটু লবণ ইউজ করেছি এর মধ্যে। এবার আপনারা চাইলে একটি প্লেট দিয়ে একটা দিন পুরো এটাকে রেস্ট দেবেন, আর অন্য কিছু হাত দেবেন না। দেখুন আম থেকে কতটা পরিমাণে তেল বেরিয়েছে আর আমটা কতটা নরম হয়ে এসেছে। ব্যাস পুরোপুরি রেডি আমাদের এই আচার। আর বয়মে মানে কোনো একটা কাচের শিশিতে যখন আপনি ভরবেন, সেই ভরার আগে এমনি কাঁচা সর্ষের তেল এর ওপর থেকে আবার একটু ছড়িয়ে দেবেন। যতটা তেল দেবেন দেখুন আমটা কিন্তু পুরো যাতে ডোবে।
ব্যাস, রেডি আমাদের এই আমের recipe. তো চলুন, এই আচারটি কেমন হয়েছে আপনারা বাড়িতে একবার বানিয়ে অবশ্যই দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আমার এই আচারটি কেমন হয়েছে বানানো আপনারা আমাকে জানাবেন। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।